নমস্কার সবাইকে বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চার অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি নিউজ আইকন পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, বিভিন্ন দল ছেড়ে আট পরিবারের চৌত্রিশ জন ভোটার কংগ্রেসে যোগ দিল। এখানে বলা হচ্ছে, দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভরাডুবি হলেও দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর কংগ্রেস দলে গতি এসেছে। রাজ্যের বিভিন্ন এলাকায় বিভিন্ন দল থেকে ভোটাররা কংগ্রেসে এসে যোগ দিচ্ছেন। শুক্রবার দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজার বিধানসভা এলাকায় আট পরিবারের চৌত্রিশ জন ভোটার আগরতলায় এসে কংগ্রেসের পতাকা তলে সামিল হয়। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে যোগদান সভার আয়োজন করা হয়। তিপ্রামথা ও জিএমপি দল ত্যাগ করে তারা কংগ্রেসে যোগ দিয়েছে বলে খবর। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। তিপ্রামথা ও জিএমপি দল ত্যাগীরা জানালেন, পাহাড়ের উন্নয়নের জন্যই তারা কংগ্রেসে যোগ দিয়েছেন। এই দিনের প্রতিক্রিয়ায় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা বলেন, উপজাতি অংশের লোকজন বুঝতে পারছে বিজেপি কিংবা তিপ্রামথা দিয়ে তাদের কোনো উন্নয়ন হবে না, তাই পাহাড় থেকে প্রচুর লোক কংগ্রেসের পতাকা তলে এসে সামিল হচ্ছেন। বিজেপি এবং তিপ্রামথার শাসনে উপজাতিরা বঞ্চিত, এই সরকার উপজাতি উন্নয়ন চায় না বলে দাবি করলেন আশিসবাবু। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।